বাংলাদেশ ফিনিশিং টাচটা খুঁজে পায় কিনা। আর নেপাল যারা এক শূন্য গোলে এগিয়ে, এতক্ষণ তারা হামজাকে সামলেছে, এবার হামজার পাশাপাশি সামলাতে হবে সমিত সোমকেও।
ন্যাশনাল টিমের হয়ে ফোর্থ ম্যাচ সমিত সোমের। অক্টোবর উইন্ডোতে খেলেছেন দুটা ম্যাচ, জুন উইন্ডোতে সিঙ্গাপুরের সাথে ম্যাচ এবং আজকে নেপাল। এবং সমিত সোমের এখনো কিন্তু দেখুন, হামজা চৌধুরীর কিন্তু বাংলাদেশের জার্সিতে জয় পাওয়া হয়েছে ভুটানের এগেনস্টে, কিন্তু সমিত সোম এখনো কিন্তু সেই জয়ের স্বাদটা তিনি পাননি। সমিতের ফার্স্ট টাচ সেটাই পারফেক্ট। লেফট ফ্ল্যাঙ্কে ফয়সাল আহমেদ ফাহিম, ফয়সাল আহমেদ ফাহিমের সাপ্লাই, রাকিব হেডারের জন্য জাম্প করেছিলেন, হয়নি। জামাল ভুইয়া, সেখান থেকে হামজা, হামজার অ্যাক্রোব্যাটিক অ্যাটেম্পট এবং সেখান থেকেই গোল। হামজা চৌধুরী, যা স্বপ্ন ছিল বাংলাদেশকে ম্যাচে ফেরানোর, এবং সেই স্বপ্নেই সত্যি হলো হামজার গোল। পঞ্চম ম্যাচে তৃতীয় গোল হামজার।